লাগছে তোমার প্রথমে বলবো, আর কিভাবে পড়াশোনা করতে,
অবশ্যই আনন্দিত হচ্ছি, তবে একেবারে চরম উৎফুল্ল না, কারণ এরপরে অনেক পরীক্ষা দেওয়া বাকি, মাধ্যমিকই চূড়ান্ত নয়। সুতরাং এখন সার্বিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আবার এক ধাপ অগ্রবর্তী হতে আমাকে এখন আরও প্রস্তুতি বাকি। তো হ্যাঁ, আপাতত তো আপ্লুতই অনেকটাই।
কেমন ভাবে পড়াশোনা করতে, কয় ঘন্টা পড়তে, কজন শিক্ষক ছিল,
কজন শিক্ষক বলতে সাবজেক্ট ওয়াইজ টিচার তো ছিলেনই, তবে পড়াশোনার বিষয় হচ্ছে যে ওরকম বাধা ধরা কিছু ছিল না যে এই সময় যাবতই পড়বো বা সেরকম কিছু, যখন ইচ্ছে হতো পড়তাম। আর এইভাবেই মাধ্যমিকটা পড়ে গেছি, মানে আলাদা করে এরকম কোনো যে অ্যাটেনশন ছিল তার সেরকম না, অ্যাভারেজ পড়লেই হয়ে যায় আশা করি।
আগামীতে কি ইচ্ছা রয়েছে,
প্রত্যাশা কি রয়েছে?
হ্যাঁ, পিওর সায়েন্স আপাতত নিয়েছি, সেখান থেকে নিট ইউজি ক্র্যাক করে আর কি মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে, তার জন্য অনেকটা প্রস্তুতি বাকি এখনো।
পড়াশোনা বাদে কি কি ভালো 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 লাগে?
পড়াশোনা বাদ দিয়ে তো আবৃত্তি প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি, তবে চর্চা তো ছিল, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম, ড্রয়িং শিখেছি, তার পাশাপাশি গানও শিখেছি। তবে মাধ্যমিকের সময় পড়বে সবকিছুর প্রতি আলাদা করে সময় দেওয়াটা সম্ভব হয়নি।
ক্রিকেট, ফুটবল কোনটা ভালো লাগে দেখতে?
আচ্ছা, এবারে যারা
অ্যাকচুয়ালি স্পোর্টসের প্রতি আমি অতটা ইন্টারেস্টেড না, বাবা ক্রিকেটটা দেখে না তখনই আর দেখি সেরকম বিষয় আর কি।
এমনি।
কোনো ফেভারিট প্লেয়ার, কোনো পছন্দের?
হ্যাঁ, বিরাট কোহলি অবভিয়াসলি।
আচ্ছা, এবার যারা মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দেবে? তাদের রেজাল্ট ভালো করার জন্য?
হ্যাঁ, অবশ্যই কনসেপ্ট বেস স্টাডি করতে হবে এবং তার সাথে সাথে যা আমাদের টেক্সট বই আছে সেই টেক্সট বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, সহায়িকারও অবশ্যই সাহায্য নিতে হবে যেখানে প্রয়োজন। আর সবচেয়ে বড় কথা, একটা নিয়মতান্ত্রিক আর সময়ানুবর্তিতাকে বজায় রাখলে, আর যদি ডেডিকেশন আর কমিটমেন্ট থাকে তাহলে হয়ে যাবে মাধ্যমিক।
তোমার বই পড়তে ভালো লাগে? কোনো কারোর লেখা বই?
হ্যাঁ, অবশ্যই সত্যজিৎ রায়, আজকে ওনার জন্মদিবস বটে, 2রা মে।
আগামীতে কি পরিকল্পনা রয়েছে?
নিট দিয়ে আর কি মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছে।
বলছি রাজ্য জুড়ে একটা
গল্পের কোনো বই পড়তে? গল্পের কোনো বই পড়তে?
মাধ্যমিকের সময় পড়বে, মানে তার আগে প্রস্তুতির সময়।
হ্যাঁ, তার আগের সময়।
অ্যাকচুয়ালি গল্পের বইয়ের নেশাটা আমার একটু <laughs> মানে মা বাবা বলতো যে আমি একবার গল্পের বই ধরলে সেটাকে ছাড়তে চাইতাম না, তো মাধ্যমিকের সময় পড়বে গল্পের বইগুলো মা আলমারিতে বন্ধ করে রাখছিল যদিও বা, তবে গল্পের বই পড়তে আমার অবভিয়াসলি খুবই ভালো লাগে, বিশেষত বিভিন্ন ডিটেকটিভ ধরনের গল্পগুলো, সত্যজিৎ রায় যার মধ্যে অন্যতম, ফেলুদা সমগ্র, ফেলুদা সমগ্র যেগুলো আছে সেই ধরনের ডিটেকটিভ গল্প, কিংবা আমাদের শার্লক হোমসও খুব পছন্দ।
হ্যাঁ, ফেলুদা আর
বলছি রাজ্য জুড়ে একটা শিক্ষাক্ষেত্রে একটা প্রচুর শিক্ষকদের চাকরি চলে গেছে, একটা বিভিন্ন, সে বিষয়টাকে কিভাবে দেখছে?
দেখুন, এসএসসি প্যানেলের যে সাম্প্রতিক খবরটা একটা চাঞ্চল্যের সৃষ্টি করছে সেটা তো অবশ্যই একটা বিষয়। যারা আর কি অবৈধ উপায় অবলম্বন করে, যদিও আমি একজন ছাত্র হিসেবে সমস্ত কিছু বিচার করার ক্ষমতা রাখি না, তবুও বর্তমানে যেহেতু আমি দেশের ভাবি নাগরিকদের মধ্যে একজন, তো সেই হিসেবে আমার যেটা কর্তব্য বা আমি যেটা এখানে বলতে পারি সেটা হলো গিয়ে যারা বৈধ উপায়ে পেয়েছিলেন, যারা নিরলস প্রচেষ্টার মধ্যে দিয়ে নিজের ওই স্থানটাকে নিয়েছিলেন, তাদেরও এক্ষেত্রে দুর্ভাগ্যবশত চাকরিটা হাতছাড়া হয়েছে। তো সেক্ষেত্রে এ বিষয়ে আমি বলবো একটু সরকারকে ভেবে দেখা দরকার। বাকি বাদ বাকি আপাতত এই বিষয় নিয়ে ভাবছি।
তোমার কি মনে হয় একজন ছাত্র হিসাবে এটা যারা ছাত্র পড়াশোনা করছে স্কুলে তাদের মনে প্রভাব পড়তে পারে এই যে ছাত্র ছাত্র?
এমন অনেকও শিক্ষক রয়েছেন যারা এতদিন তাদের দীর্ঘ দিনের যে অভিজ্ঞতা তার মধ্যে দিয়ে ছাত্রদের খুব আন্তরিক হয়ে উঠেছিলেন, যদি তারা এখন চাকরি থেকে বাদ যান তাহলে সেক্ষেত্রে সে ছাত্রের উপর অবশ্যই প্রভাব পড়বে এবং সেটা কতদূর গড়াবে সেটা তো আগামী সময় পর্বই বলে দেবে। এভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে, আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে। যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে, কেবলমাত্র মুখস্থ করলে চলবে না, লিখে লিখে অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে। কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয়, সুতরাং সেই জ্ঞান পিপাসা বা তৃষাটাকে বাড়াতে হবে। কেননা ম্যারাথন লার্নিং এর মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই, তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না। সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি 40 মিনিটের পরে 5 থেকে 10 মিনিট ব্রেক দিয়ে আবার পড়া, সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি। প্রথম এক্সপেক্ট একেবারে করিনি সেভাবে আর কি, তবে প্রথম 10 একটা কিছু করবো ভাবছিলাম। তবে
কতক্ষণ পড়াশোনা করতে?
অ্যাকচুয়ালি সেরকম কোনো আর কি অবশ্যই সময়ানুবর্তিতা একটা বিষয় ছিল, তবে এমন না যে রুটিন বাঁধা নিয়মেই চলছি। যখন মনে হতো যে এখন পড়া দরকার পড়তাম, মানে ইচ্ছে মতো, মানে যখন আমার পড়তে ইচ্ছা হচ্ছে তখন পড়ছি, এরকম করে বাধা ধরা ছিল না যে প্রতিদিন এই সময়ের মধ্যেই আমাকে পড়তে হবে বা সেরকম কিছু।
কি কি বিষয় ভালো লাগে তোমার?
আমার তো বায়োলজি খুব ভালো লাগে, আর তাছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি, মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে,
ভবিষ্যতে কি হবে, কি পরিকল্পনা করেছো?
মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছা, ডক্টর আপাতত লক্ষ্য।
এই রেজাল্টের পিছনে তুমি মানে কার কার সাপোর্ট বেশি মনে পড়ছে, যারা সাপোর্ট করেছিল বেশি পড়াশোনার ক্ষেত্রে?
অ্যাকচুয়ালি রেজাল্ট বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর, সেটা একাকী একটা ছাত্রের উদ্যোগই শুধু তা নয়, এর পাশাপাশি বাবা মা, আত্মীয় পরিজন, আমার গৃহ শিক্ষক, আমার স্কুল শিক্ষক, প্রত্যেকের প্রত্যাশা, তাদের আমার পেছনে নিরলস অধ্যবসায়, যে আর কি কি করে নিজেকে আমি ভাবাতে হবে যে আমি একজন মাধ্যমিক পরীক্ষার্থী, সুতরাং কোনো সাবজেক্টকেই আর কি উপেক্ষা করা যাবে না, সবকিছুকেই খুব সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে।
আরও একটা বিষয় একটু যদি এদিকে আসো, এখানে তুমি লিখেছো you have books so why mobile. মোবাইলের প্রতি আজকের সমাজ আসক্ত, সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, আর এমন জায়গায় লাগিয়েছো যেখানে কিন্তু মাঝে মাঝে তোমাকে আসতে হবে, বাথরুমের ঠিক পাশে সুইচ বোর্ড।
ছিল ক্লাস 9-এ হতো যে আমি মোবাইল নিয়ে বসলে ইউটিউবে বিভিন্ন রকম ইনফরমেটিভ ভিডিওসই দেখতাম, যদিও সেই ইনফরমেটিভ ভিডিওস দেখতে দেখতে মাঝে মাঝে আর কি হয়ে যেত যে পড়াশোনার সময়টা ঘাটতি পড়ে যেত। তো মাধ্যমিকে ওঠার পরে মা বললো যে না, মোবাইলটা থেকে দূরে থাকতে হবে। তো ওইভাবে বারবার করে এখানে লিখে রাখতাম, যেহেতু স্নানে ঠানে যেতে হয়, তো বারবার যখন এই লেখাটা দেখতাম তখন আমার মনে পড়তো যে না, যখন আমি পড়তে বসছি স্নানের পরে, মানে আমাকে বুঝতে হবে যে মোবাইলের থেকে আমাকে একটা দূরত্ব বজায় রাখতে হবে। করোনা অতিমারির সময় যেমন সোশ্যাল ডিস্টেন্স মেনটেন হতো, মোবাইলের সাথে আমাকে একটা ডিস্টেন্স মেনটেন করে চলতে হবে।
তুমি সকালে একটা কথা বলেছো, অনেক জায়গায় আগেও বলেছো, 26,000 চাকরি চলে যাওয়ার ব্যাপারে, অনেকে চাকরি থেকে বঞ্চিত হয়েছে, ব্যাপারটা তুমি বলেছিলে।
হ্যাঁ, অনেকে চাকরি থেকে বঞ্চিত হয়েছে, তবে অ্যাকচুয়ালি আইন তো সবার জন্যই সমান। তো এবার শিক্ষকদের যোগ্যতা বিচার করার ক্ষমতা আমার নেই, তবে এক্ষেত্রে দেশের ভাবি নাগরিক হিসেবে যেটা আমি বলতে পারি তা হলো গিয়ে যারা কিনা অসৎ উপায় অবলম্বন করে হয়েছিলেন, যেটা দেখাচ্ছে খবর যেরকমটা সংবাদের মাধ্যমের মধ্য দিয়ে, তো তাদের ক্ষেত্রে তাদের জন্য বাকি যারা স্বাভাবিকভাবে অত্যন্ত নিষ্ঠা পরিশ্রমের মাধ্যমে শিক্ষকতাকে নিজের পেশা, নিজের নেশা করে তুলেছিলেন, তাদের উপর একটা কুপ্রভাব পড়ছে। তো এই দিক থেকে যদি এই বিষয়টাকে পুনর্মূল্যায়ন করা হয় এবং দেখা হয় যারা কিনা বৈধ উপায় পেয়েছিল তাদেরকে কি করে পুনরায় চাকরির সুযোগ করে দেওয়া যায়, কেননা সংসারে অর্থনৈতিক নির্ভরশীলতা তাদের উপর অনেকাংশেই রয়েছে। তো সেদিক থেকে দেখতে গেলে বলবো যে এই জায়গাটাকে নিয়ে একটু পুনর্বিবেচনা দরকার।
মোটিভেট করেছো নিজেকে, কি বার্তা দেবে পরবর্তী যারা পরীক্ষা দেবে?
মোটিভেশনস, ডেডিকেশন, কমিটমেন্ট, এই জিনিসগুলো রাখতেই হবে ছাত্র হিসেবে, কারণ এগুলো ছাত্রের একটা অন্যতম বৈশিষ্ট্য পরিকাঠামোকে তুলে ধরে। আর সব থেকে বড় বিষয় যে গুরুজনদের কথা মান্যতা দিয়ে চলা, হ্যাঁ, আর বই পড়া, তার সাথে সাথে এমনই না যে সারাক্ষণ আমি বইয়ের ভিতরেই গুজে থাকবো, তার পাশাপাশি প্রকৃতিকে একটু উপভোগ করা বা অন্যান্য বিষয়ে চর্চা করা, এগুলোর মধ্যে দিয়ে আমি বলতে পারি একটা নান্দনিক অনুভূতি তৈরি হতে পারে, যেটা পড়ার পক্ষে অত্যন্ত উপযুক্ত।